এই সপ্তাহে trp তে স্টার জলসা অনেকটা এগিয়ে গেল। হ্যালো বন্ধুরা, চলে এসেছি এই সপ্তাহে সম্পূর্ণ trp তালিকা নিয়ে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে পরশুরাম আজকের নায়ক, যার trp হলো 7.1। দ্বিতীয় স্থানে আছে রাঙামতি তীরন্দাজ, যার trp হলো 6.6। তৃতীয় স্থানে আছে পরিণীতা, যার trp হলো 6.4। চতুর্থ স্থানে আছে একসঙ্গে তিনটি ধারাবাহিক জগদ্ধাত্রী, রাজরাজেশ্বরী, রানী ভবানী ও চিরসখা, যার trp হলো 6.2। পঞ্চম স্থানে আছে চিরদিনই তুমি যে আমার, যার trp হলো 6.1। ষষ্ঠ স্থানে আছে দাদামণি, যার trp হলো 5.9। সপ্তম স্থানে আছে ফুলকি, যার trp হলো 5.8। অষ্টম স্থানে আছে ওমর দরদিয়া, যার trp হলো 5.7। নবম স্থানে আছে জোয়ারভাটা, যার trp হলো 5.6। দশম স্থানে আছে লক্ষ্মী ঝাঁপি, যার trp হলো 5.3। 11তম স্থানে আছে একসঙ্গে চারটি ধারাবাহিক তুই আমার হিরো, কনে দেখা আলো, অনুরাগের ছোঁয়া ও গৃহপ্রবেশের 15 মিনিট, যার trp হলো 5। 12তম স্থানে আছে কম্পাস, যার trp হলো 4.6। 13তম স্থানে আছে কুসুম, যার trp হলো 4.3। 14তম স্থানে আছে গৃহপ্রবেশের 15 মিনিট ও শুভবিবাহ, যার trp হলো 2.9। 15তম স্থানে আছে একসঙ্গে দুটি ধারাবাহিক আনন্দী ও ভোলে বাবা পার করেগা, যার trp হলো 2.7। এই সকল ধারাবাহিকের মধ্যে আপনার প্রিয় ধারাবাহিক কোনটি কমেন্ট করে জানাতে পারেন।